আসসালামু আলাইকুম খোরশেদ হানি, আমরা চলে আসছি মাঠ পর্যায় থেকে যে মধুগুলো কালেক্ট করে নিজে সেল করে থাকি। আমাদের মৌ বক্সগুলো এই যে একেবারে সরিষার ভিতরে, একেবারে এই দেখেন বক্সের সামনে সরিষা ফুল ফুটে আছে। কি করুণ দৃশ্য, দেখ ক্যামেরা আমার কাছে, একেবারে বক্সের সামনে একেবারে বেরোয় ফুল পাবে। তাহলে মধু আল্লাহ যদি আবহাওয়া ভালো থাকে তাহলে কি পরিমাণ মধু টানতে পারে, যে বক্সের ভিতর থেকে বেরোয় ফুল, এক হাতের ভিতরে ফুল আছে। আর আমরা যে মাঠটা আছি প্রচুর পরিমাণ সরিষা, প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ। এক একটা ফুলের কালার কি দেখেন, ফুলগুলো একেবারে তাজা গোলাপ ফুলের মতো ফুটে ফুটে আছে, তাজা গোলাপ ফুলের মতো ফুটে আছে। আর বিশাল এক মাঠ, যা শেষ নাই কোথাও, যে কি সরিষা এর কোনো শেষ নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। আসলে এরকম মাঠে না হলে তো সরিষা ফুলের মধু উৎপাদন এরকম বড় বড় মাঠে আসলে তত প্রচুর পরিমাণ উৎপাদন হবে। কারণ আমাদের যে বক্স, ধরো আমাদের যে বক্সগুলো আমরা এই জায়গায় স্থাপন করছি, এখন এরপরে চলে আসছে যে ধনিয়া কালো জিরে। আমরা যখন সরিষা ফুল পড়ে যাবে, আমরা তাৎক্ষণিকভাবে আরেকটা মাঠ আমরা দেখে প্রস্তুত করে সে মাঠে চলে যাব। যাই তারপর আমরা ধনিয়ার পরে কালো জিরা, কালো জিরার পরে লিচু। আমাদের এই <clears throat> প্রযুক্তি খাটানোর কারণে আমরা মধুগুলো উৎপাদন করতে পারতেছি। আর মধুগুলো উৎপাদন করেই আমরা বাংলাদেশের বাজারজাত করতেছি এবং আমাদের টার্গেট আছে আমরা বিদেশে রপ্তানি করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, সবাই সহযোগিতা করবেন, যাতে আমরা এই মৌমাছির মধুটা একবারে জেনুইন যে মধুটা, সেটাই আমরা বাংলাদেশের চাহিদা মিটিয়ে আমরা বিদেশে রপ্তানি করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।